আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ঈদের সময়ের ভিডিও, মানে ঈদের কয়েকদিন পরের ভিডিও আর কি। আমি আমার ছোট বোনের বাড়িতে যাব। তো ছোট বোনের বাড়িতে যাওয়ার সময় আমি কিছু নাস্তা কিনবো আর কি। তো এখন একটা বেকারির মধ্যে ঢুকলাম, ওখান থেকে কি নাস্তা কিনানো যায় আর কি দেখবো। তো এখান থেকে কিছু বিস্কিট, মানে নানাস্তা যা লাগে আর কি, ওইরকম কিছু নানাস্তা কিনে নিব আমি এখন। আমি কিন্তু যখন মানে আমার বোনের বাড়িতে যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে, আমার অনেক দেরি হয়ে গেছে, মানে প্রায় মনে হয় 2টা বাজে গেছিলো মনে হয়, 1টা 2টাই বাজছে মনে হয়। যাই হোক, যার কারণে আমাকে নাস্তা দেয় নাই, ভাতে দিয়ে দিল তাড়াতাড়ি। এগুলো মনে হয় মুরগির মাংস, সবজি, মাছ ছিল, ডিম ছিল, তো এখানে অনেক কিছুই ছিল। তো আলহামদুলিল্লাহ, এগুলাই বোনের বাড়িতে খাবার দাবারের আয়োজন। এটা হচ্ছে আমার ছোট বোনের বাড়ি। এই যে দেখেন এখানে, এটা হচ্ছে মুগ ডাল। এখানে আমরা সবাই খেতে বসবো। আমার জন্য আমার ভাই, ভাইয়ের বউ সবাই কিন্তু অপেক্ষা করতেছিল। ওদেরকেও ভাত দেয় নাই, মানে বসেছিল আর কি, ওরা নাস্তা করে বসেছিল, ভাত খায় নাই। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, একদম ছোটটা। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ছোট মেয়ে আর কি। এই যে, আর এগুলো হচ্ছে এখন হচ্ছে আমরা মানে ভাত টাত তো খেয়ে ফেলছি, এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলায় নাস্তা দিবে, যেহেতু আমি আসার পর নাস্তা করি নাই, তো যার কারণে আবার নাস্তা দিল আমার বোনে। তো এখানে কিন্তু সেমাই ছিল, বিস্কিট ছিল, চানাচুর ছিল, আর হচ্ছে এটা কি হালিম ছিল, নুডলস ছিল, আর একটা এটা কি জানি ছিল, মানে আমি ভুলে গেছি আরেকটা জানি কি জানি ছিল এটা, এটা কি পায়েস ছিল না আর কিছু, ভুলে গেছি এটা। তো অনেক কিছুই ছিল আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই যে আমার বোনের গরু এখানে, এগুলো কিন্তু আমার বোনের, মানে ওদের আর কি, বোনের শাশুড়ি বোন, ওরাই দেখাশোনা করে এই গরুগুলা। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।